আপনারা কি এই গরমের মধ্যে সুতি ড্রেস চাচ্ছেন? এখন দেরি না করে আমাদের পেজেই অর্ডার করতে পারবেন। একদম পিওর কটনের মধ্যে ব্লকের ড্রেস প্রত্যেকটা পাবেন একদম সীমিত প্রাইজে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পাবেন। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, কাপড় কোয়ালিটি হচ্ছে অর্ক সেঞ্চুরি বয়েল কাপড়ের মধ্যে পাবেন। এটা হচ্ছে রেড কালারের মধ্যে পাচ্ছেন। কত সুন্দর একটি কালার দেখেন, রেড একদম টকটকা লাল যারা খুঁজছেন তাদের জন্য বেস্ট কালার হচ্ছে এটা। এটা চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা ড্রেস ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে। একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ টাকা ড্রেস হাতে পেয়ে ড্রেস দেখে শুনে তারপরে হচ্ছে আপনি পেমেন্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের মেজারমেন্ট হচ্ছে জামার লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, বডি বানাতে পারবেন চৌষট্টি পর্যন্ত এবং হাতা পাচ্ছেন চব্বিশ ইঞ্চি, ওড়না পাবেন পাঁচ হাত, তেত্রিশ ইঞ্চি বহরের ওড়না পাবেন। আর প্রত্যেকটা ওড়নাতে টার্সেল দেওয়া থাকবে, টার্সেল সাইডে লাগানো থাকবে। এটা আরেকটি কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, টরি কালার বলে অনেকেই, টরি কালারের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, এই প্রত্যেকটা ড্রেসের সালোয়ার থাকবে আড়াই গজ। প্রত্যেকটা ড্রেসের কাপড়ের যে ডিটেলসটা দেওয়া হয়েছে সেম টু সেম পাবেন। আর প্রাইস পাবেন একদম ধামাকা একটি অফারে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। এটা সালোয়ারের কাপড়। ভিডিওটি একটু বড় হতে পারে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একটু দয়া করে সময় নিয়ে, কারণ অনেক অনেক কালেকশন আছে। যে যেইটা দেখবেন ওইটাই পছন্দ হইতে হবে, এটা বাধ্যতামূলক। যে ডিজাইন আমাদের প্রত্যেকটা ব্লকের অসম্ভব সুন্দর। আর আমাদের নিজস্ব কারখানায় ড্রেসগুলো তৈরি করা হয়, আমরা যে প্রাইজে দিতে পারবো আশা করি মার্কেটে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ আমাদের থেকে নিয়ে সবাই সেল করে থাকে। এটা হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে পাচ্ছেন। এই কালারটা কিন্তু হিউজ পরিমাণ চাহিদা, প্রত্যেকটা আপুর অনেক চাহিদা এই ড্রেসটা। আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে, প্রত্যেকটা ড্রেসের ব্যাক সাইডে প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর পাচ্ছেন। মেরুন কালারের কম্বিনেশনে পাচ্ছেন, কাপড় কালার পাবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কালার যদি ওয়াশ করার পরে নষ্ট হয়ে যায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেঞ্জ করে দিব আপনাদেরকে ড্রেসটি, কারণ কালার নষ্ট হওয়ার কোনো অপশন নাই। অ্যাভেলেবেল সেল হচ্ছে আমাদের ড্রেসগুলো, পাইকারি সেল করা হয়। যদি আপনারা আমাদের সব থেকে দেখে শুনে নিতে চান, এটা হচ্ছে দোপাট্টাটা, দেখে শুনে নিতে চান চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বনলতা মার্কেটের তৃতীয় তলায়। পার্পেল কালার, যেটা আপুদের সবচাইতে ডিমান্ডিং একটি কালার, পার্পেল কালার।
পার্পেল কালারটি এত পরিমাণ চাহিদা বলার বাহিরে দেখতে পাচ্ছেন। আর এই কালারটি সবারই পছন্দের একটি কালার। ক্যামেরায় কালারটা একটু লাইট ডিপ আসতে পারে, কারণ দেখা গেছে অনেক সময় লাইটের কারণে কালারটা সেম টু সেম আসে না, উনিশ বিশ হতে পারে, এটা স্বাভাবিক। কিন্তু ডিজাইন পাবেন hundred percent same to same. কালারও দুই একটা ড্রেসের যেরকম পার্পেল কালার, কয়েকটা কালার আপনার ক্যামেরাতে একটু লাইট ডিপ এসে থাকে। অনেক সময় দেখা গেছে কাস্টমার এ নিয়ে কমপ্লেন করে থাকে। আপনি প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে, আপনি প্রোডাক্ট দেখে তারপরে পেমেন্ট করবেন, সমস্যা নেই। কারণ আপনি হাতে পেলে ড্রেসগুলো অবশ্যই আপনি রেখে দিবেন, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো একদমই সীমিত রিটার্ন আসে। কারণ অনেকে দেখা গেছে কাস্টমাররা অর্ডার করে ফোন ধরে না, সেক্ষেত্রে এরকম কোনো কাজ করবেন না। যেহেতু আমরা বিশ্বাস করে আপনাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনারা বিশ্বাস বজায় রাখবেন। যেহেতু আমাদের আমরা সবসময় ক্যাশ অন ডেলিভারি দিতে পারি আপনাদেরকে, আপনাদের প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, শুনবেন, তারপরে রিসিভ করবেন। যদি প্রোডাক্টের সাথে কথার সাথে মিল না থাকে রিটার্ন করবেন ডেলিভারি বয়ের কাছে সাথে সাথে। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ডিজাইনটা এইটাই শেষ, এরপরে আর আসবে না। যে যে অর্ডার করবেন এখনই নিয়ে ফেলতে হবে। এই হচ্ছে আর একটি সবুজ কালারের মধ্যে পাচ্ছেন, জলপাই কালারের কম্বিনেশন। এই কালারটা অনেক সুন্দর একটি কালার, জলপাই কালার, অনেক ডিমান্ডিং একটি কালার আমাদের। যদি আমাদের থেকে নিয়ে পাইকারি বিজনেস করতে চান তাও করতে পারবেন। আর অনেক সময় বলে যে এই ড্রেসের এত প্রাইস কেন, কোয়ালিটি যদি ভালো হয়, কাপড় যদি ভালো হয়, অবশ্যই দামটাও একটু বেশি হবে। কারণ কেমিক্যাল আপনার কাপড়ের কোয়ালিটির উপরে হচ্ছে দাম। এগুলা চারশো পাঁচশো ছয়শো টাকার ড্রেস না, হাজার টাকার ড্রেস পাচ্ছেন একদম সীমিত একটা প্রাইজে পাচ্ছেন। যেটুকু ডিসকাউন্ট দিছি আমরা, এই ডিসকাউন্টে অনেক দেয় না, অনেকেই দেয় না। এটা হচ্ছে হাতার কাপড়টা পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা। দেখেন প্রত্যেকটা ড্রেস কাপড় হিউজ পরিমাণ কাপড় দেওয়া থাকবে। যে কোনো ডিটেলস জানতে ইনবক্সে নক করবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লক প্রিন্টে, ব্লক এবং হোয়াইট কালারের মধ্যে যারা চান তাদের জন্য একটি কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার পাচ্ছেন। আর নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালার, আর ব্ল্যাক সবারই পছন্দের কালার।
এটা হচ্ছে ওড়না। প্রত্যেকটা ড্রেস পাবেন সুতি, একদম সুতি কাপড়ের মধ্যে, ভয়েল কাপড়ের মধ্যে পাচ্ছেন প্রত্যেকটা। এই হচ্ছে পার্পেল কালারের মধ্যে আরেকটি ডিজাইন। এই কালারটা, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন পাচ্ছেন। এই দেখেন প্রত্যেকটা ড্রেসের বডি বানাতে পারবেন, তেত্রিশ ইঞ্চি ঘের আছে, সেক্ষেত্রে ছেষট্টি পর্যন্ত বানাতে পারবেন। এবং ওড়নার, ওড়নার সাইডে পাবেন হচ্ছে আপনার অনেক সময় দেখা গেছে এটা নিয়ে আপনারা একটু কমপ্লেন করেন, কারণ ভয়েল কাপড়ের মধ্যে তেত্রিশ ইঞ্চি বহরের বেশি হয় না। পাঁচ হাত ওড়না হবে, সালোয়ার হবে আড়াই গজ সালোয়ার। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, কারণ দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে, শেষ হয়ে যাইতে বেশি সময় লাগবে না। আমাদের এই ড্রেসগুলো হিউজ পরিমাণ চাহিদা, কারণ কটন কাপড়ের মধ্যে গরমে এবং শীতে দো সময় আপনারা বেস্ট ইউজ করতে পারবেন ড্রেসগুলো সব সময়কার জন্য। এবং আপনার অফিস বলেন, ইউনিভার্সিটি বলেন, সব জায়গায় এগুলো পরে যেতে পারবেন। এটা হাই কোয়ালিটির ব্লকের ড্রেস, এটা নর্মাল ব্লকের ড্রেস না, বারবার বলে দিচ্ছি। এটা পাচ্ছেন অ্যাশ কালারের কম্বিনেশনে। তারপরে পাচ্ছেন হাতার কাপড়টা। যদি কোনো ক্ষেত্রে আপনার ড্রেস ছিঁড়া ফাটা থাকে অবশ্যই আমাদের এখান থেকে পেজে নক করলে চেঞ্জ করে দেওয়া হবে। এ হচ্ছে, কারণ আমাদের প্রত্যেকটা ড্রেস চেক করে তারপরে প্যাকিং প্যাকেট করা হয়, যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের কারখানায় আমাদের লোকেই প্যাকেট করে থাকে, এর জন্য কোনো ছিঁড়া ফাটা আশা করি থাকে না বা দাগ। এ হচ্ছে মাস্টার কালারের মধ্যে আরেকটি ডিজাইন, মাস্টার এবং জাম। এই কালারটা এত পরিমাণ চাহিদা আমাদের বলার বাহিরে, এটা সারা বছরই চাহিদা থাকে। এ হচ্ছে সালোয়ারের কাপড়, জাম কালারের কম্বিনেশন যেহেতু, এর জন্য আর বেস্ট কালার হয়েছে এটা। দেখেন কত সুন্দর এই কালারটা, সারা বছরই সেম সেল হচ্ছে। এ হচ্ছে ওড়নাটা। তারপরে যাচ্ছি রানী কালারের মধ্যে। রানী কালারটা অনেক সুন্দর একটি কালার পাচ্ছেন। এ হচ্ছে রানী কালারের মধ্যে, এ হচ্ছে রানী কালারটা। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, বলার বাহিরে। আর আমরা কোনো সময় আপনার অ্যাডভান্স পেমেন্ট নিয়ে থাকি না। অন্য অন্য পেজ থেকে যদি আপনার সেক্ষেত্রে অনেকেই দেখা গেছে অনেক কম প্রাইসে সেল করে আপনার ফুল পেমেন্ট চাচ্ছে বা কিছু টাকা অ্যাডভান্স চাচ্ছে, তারপরে প্রোডাক্ট পাঠাবে, এরকম কোনো প্রতারিত হয়ে আমাদের পেজে এসে নক করবেন না। কারণ আমরা ঢাকা এবং ঢাকার বাইরে কোনো জায়গায় কোনো অ্যাডভান্স টাকা নেই না।
যদি আপনার নিতে হয় প্রোডাক্ট ভালো হবে, আপনার যদি ফুল ক্যাশ অন ডেলিভারি দেয় তাহলে আপনি নেবেন, না হলে সেক্ষেত্রে প্রতারিত হয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন না অবশ্যই। অনেকে দেখা গেছে টাকা তিনটা ড্রেস এক হাজার টাকা পায় বা পনেরোশো পায়, দুই হাজার পেয়ে আপনার অর্ডার কনফার্ম করে, তারপরে ড্রেসও পায় না, আপনার টাকা তো মাইরি। এই হচ্ছে ওড়নাটা। আর অবশ্যই আমাদের ড্রেস বা আমাদের প্রোডাক্ট যারা ইউজ করেন অবশ্যই জানিয়ে দিবেন আমাদের প্রত্যেকটা ভিডিওর কমেন্টে যে আমাদের প্রোডাক্টগুলো কীরকম এবং কালার কাপড় কি হান্ড্রেড পারসেন্ট আপনারা গ্যারান্টি পাইছেন কি না এবং আপনার ড্রেস পরে কি কমফোর্টেবল মনে হয় কি না। আমাদের পেজে অবশ্যই আপনার কমেন্ট করে দেবেন, কারণ আপনার একটি কমেন্টের মাধ্যমে আমাদের হাজার হাজার কাস্টমার আমাদের পেজ থেকে অর্ডার করে থাকে। এই হচ্ছে সালোয়ার। কারণ আমাদের প্রত্যেকটা কাস্টমারেরই রিভিউ থাকে পেজে, কিন্তু সেই রিভিউটা হচ্ছে আমরা পেজে সবসময় পোস্ট করতে পারি না, তাই কমেন্টের মাধ্যমে যদি আপনারা জানিয়ে দেন তাহলে বেস্ট হয় আমাদের জন্য। এই হচ্ছে পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার এবং অনেক পরিমাণ চাহিদা বলার বাহিরে। এটা কিছু কিছু কালার আছে এবং ডিজাইন আছে, এটা বারো মাসই অনেক চাহিদা থাকে কাস্টমারের। তার মধ্যে হচ্ছে এই একটি ডিজাইন। যে যেটা নেবেন স্ক্রিনশট নিয়ে নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না আপনাদেরকে। তাই দেরি না করে নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের পেজে। এ হচ্ছে ওড়নাটা। কোয়ালিটি এবং কাপড় যদি আপনারা ভালো চান সেক্ষেত্রে অবশ্যই দাম আপনাদেরকে দিতে হবে, কারণ এখন বাজারে যে ঊর্ধ্বগতি সেক্ষেত্রে আপনার একটা ড্রেসের যদি ভালো কোয়ালিটি নিতে চান অবশ্যই হাজার টাকা গুনতে হবে। সেক্ষেত্রে আমরা হাজারেরও নিচে দিচ্ছি ড্রেসটা, সব পেজে হাজার টাকা সেল করা হয় এই ড্রেসগুলা। এই হচ্ছে আরেকটি টরি কালার, এটা হচ্ছে সালোয়ার, এটা হাতা, এটা হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় নামাজি দোপাট্টা, পাঁচ হাত তেত্রিশ ইঞ্চি বহর। এই হচ্ছে হিট একটি প্রোডাক্ট আমাদের।
এটার নাম দেওয়া হয়েছে মালতী রানী। এটা এত পরিমাণ চাহিদা বলার বাহিরে। আপনার প্রোডাক্টটা অনেক সুন্দর এবং কাপড় কোয়ালিটি তো বলা লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন কত ভালো এবং কত হাই কোয়ালিটির কাপড় আমরা ইউজ করে থাকি এবং কালার ইউজ করে থাকি। প্রত্যেকটা ড্রেস হচ্ছে ব্লক প্রিন্ট, হ্যান্ড হাত ব্লক করা, যেগুলা বলে কাঠ ব্লক, কাঠ ব্লক করা থাকবে পিওর ব্লকের। যে যে অর্ডার করবেন এখন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।